বারবার বলে দিয়েছিলাম যে পরীক্ষা দেবে তুমি কনফিডেন্সের সাথে, তোমার পরীক্ষা কেমন হবে এটা পরের ব্যাপার, বাট নিজের কনফিডেন্স যেন একদম হান্ড্রেড হান্ড্রেড থাকে, ঠিক আছে? নিজের কনফিডেন্স যেন হান্ড্রেড হান্ড্রেড থাকে। আমার কথা শুনতে পার?
আচ্ছা শোনো একটু, বাচ্চা কাচ্চারা শোনো একটু। পনেরোতে কি পাওয়া উচিত? পনেরোতে পনেরো পাওয়া উচিত, পনেরোতে পনেরো পাওয়া উচিত, ঠিক আছে? পনেরোতে পনেরো পাওয়া উচিত, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দাও, লাইভটা শেয়ার দিয়ে দাও, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দাও। ভাইয়া একদম সুন্দর করে আনসার দিয়ে দিবে, সবগুলো ব্যাখ্যা সহ আনসার দিবে, ব্যাখ্যা সহ আনসার দিবে। দেখো কি আসছে, নিচের কোন গ্রুপের উদ্ভিদ সমূহ উভচর? এটা হলো ভাইয়া ফুল সিলেবাস থেকে আসছে। কোন সিলেবাস থেকে আসছে? একটু ফুল সিলেবাস থেকে একটা প্রশ্ন চলে আসছে, ফুল সিলেবাস থেকে একটা প্রশ্ন চলে আসছে। এক নম্বর প্রশ্নটাই ফুল সিলেবাস থেকে আসছে। নিচের কোন গ্রুপটা উভচর? উভচর মানে কি ভাইয়া? যে উদ্ভিদটা মাটিতেও জন্মায় বা জলেও জন্মায়, স্থলেও জন্মায়। কোথায়? জলেও জন্মায় প্লাস স্থলেও জন্মায়, এরকম জায়গাগুলো বলছি আমরা উভচর। উভচর মানে আমরা বলছি এমফিবি গ্রুপ কোনটা, এমফিবি গ্রুপ কোনটা? দেখো আমরা বলছি জিমনোস্পার্ম, জিমনোস্পার্ম আমরা কিন্তু কোনো জলস্থলে জন্মায় না। টেরিডোফাইটা এটাও জলস্থলে জন্মায় না, কিন্তু একমাত্র জলস্থলে জন্মায় এরকম উদ্ভিদের নাম হলো ব্রায়োফাইটা, যেটা আমরা মসবর্গীয় উদ্ভিদ বলি। কি বলি? মসবর্গীয় উদ্ভিদ, মসবর্গীয় উদ্ভিদ। এদেরকে বলা হয় কি? এমফিবিয়া, এমফিবিয়া বা উভচর উদ্ভিদ, উভচর উদ্ভিদ। তাহলে কোন উদ্ভিদ সমূহ উভচর? আনসার হলো ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা। ওকে, এটা একটা ফুল সিলেবাসের প্রশ্ন আসছিল, বর্ণান্ধ পুরুষ স্বাভাবিক মহিলার মধ্যে বিয়ে হলে তাদের সন্তান কেমন হবে? তাদের সন্তান কেমন হবে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসছে, ঠিক আছে? বর্ণান্ধ পুরুষ, যারা আমার ক্লাস করছো, কত সুন্দর করে তানভীর ভাই এগুলো বোঝাই দিছে। বর্ণান্ধ পুরুষ আর স্বাভাবিক মহিলার মধ্যে বিয়ে হয়েছে, তাহলে একটা বর্ণান্ধ পুরুষ আমরা ধরবো হলো এক্স সি। কি ধরবো? সি মানে কালার ব্লাইন্ড, ঠিক আছে? সি মানে কালার ব্লাইন্ড, তারপরে ওয়াই, এক্স সি ওয়াই। আর কি আছে? স্বাভাবিক মহিলা, মহিলা মানে কি ভাইয়া? প্লাসগুলো হলো স্বাভাবিক ধরলাম, প্লাসগুলো আমি কি ধরলাম? প্লাসগুলো আমি স্বাভাবিক ধরলাম, প্লাসগুলো কি ধরলাম? স্বাভাবিক ধরলাম, মনে থাকবে? প্লাসগুলো কি বলছি? Plus Y. তার মানে ছেলে দুইটা দেখা যাচ্ছে যে ছেলে বা পুত্র, পুত্র যারা তারা স্বাভাবিক, পুত্র যারা কি তারা স্বাভাবিক, আর কন্যা যারা তারা হলো বাহক, কন্যা যারা তারা হলো কি তারা হয়েছে বাহক। এখন আমি প্রশ্নগুলো দেখি, ভাইয়া পুত্র বর্ণান্ধ না, ভাইয়া তানভীর ভাইয়া দেখাইছে পুত্র কিন্তু বর্ণান্ধ না, তানভীর ভাই দেখাইছে পুত্র কিন্তু বর্ণান্ধ না, তানভীর ভাই দেখাইছে পুত্র কিন্তু কি না বর্ণান্ধ না, তাহলে পুত্র বর্ণান্ধ। এর আগে আমি ডি নাম্বার অপশনটা দেখাচ্ছি, কন্যা বর্ণান্ধ বাহক, এটাও ভালো এটাও ভালো, বাট সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হলো ডি নাম্বারটা। সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? ডি নাম্বারটা, কারণ কন্যা বর্ণান্ধ বাহক, কন্যা বর্ণান্ধ বাহক, এই দেখো এই যে কন্যা কি হয়েছে? বাহক হয়েছে, কন্যা বাহক হয়েছে, কেরিয়ার হয়েছে। তাহলে কালার ব্লাইন্ড কেরিয়ার ডটার কি? কালার ব্লাইন্ড কেরিয়ার কি হয়েছে? ডটার পাওয়া গেছে। কালার ব্লাইন্ড কেরিয়ার কি পাওয়া গেছে? ডটার পাওয়া গেছে। কালার ব্লাইন্ড কেরিয়ার ডটার, ঠিক আছে? কি বলছি? তাহলে এটার আনসার কি ভাই? বর্ণান্ধ পুরুষ আর স্বাভাবিক মহিলা যদি হয় তাহলে সেক্ষেত্রে পুত্র বর্ণান্ধ হবে না, ফিফটি পার্সেন্ট বর্ণান্ধ হবে না, উভয় স্বাভাবিক এটাও হবে না। আনসার হবে কি? আনসার হবে কন্যা বর্ণান্ধ বাহক, কন্যা বর্ণান্ধ বাহক কার কার হয়েছে বলো? কন্যা বর্ণান্ধ বাহক, কন্যা বর্ণান্ধ বাহক কার কার হয়েছে বলো? কন্যা বর্ণান্ধ বাহক। কন্যা সংখ্যা কয়টা? একমুখী বিক্রিয়ার সংখ্যা কয়টা? দেখো আমরা জানি গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় আমাদের মোট ধাপ থাকে নয়টা, মোট ধাপ থাকে নয়টা। তানভীর ভাইয়ের ক্লাস যারা করছো ভাই আমরা সবসময় বলছি এক তিন নয়, এক তিন নয় একমুখী, এক তিন নয় একমুখী, এক তিন নয় একমুখী, বাকি সবাই উভমুখী।
এক তিন নয় একমুখী, এক তিন নয় একমুখী, বাকি সবাই উভমুখী। এক তিন নয় একমুখী, বাকি সবাই উভমুখী। তার মানে এক তিন নয়, তার মানে হলো কয়টা? তিনটা। তিনটা বিক্রিয়া আমার কীরকম হবে? একমুখী হবে। তার মানে দুইটা না, চারটা না, ছয়টা না, তাহলে কয়টা? তিনটা বিক্রিয়া কেমন? একমুখী। আর ছয়টা বিক্রিয়া কেমন ছিল? ছয়টা বিক্রিয়া ছিল উভমুখী। ছয়টা বিক্রিয়া কি ছিল? উভমুখী। ছয়টা বিক্রিয়া ছিল উভমুখী। ভাইয়ারা যা পড়াইছে সব মোটামুটি এইখান থেকে আসছে, বাইরের কোনো প্রশ্ন আসে নাই। সারফেক্ট্যান্ট কোথা থেকে নিঃসৃত হয়? সারফেক্ট্যান্ট কোথা থেকে নিঃসৃত হয়? অ্যালভিওলাসে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? অ্যালভিওলাসে পাওয়া যায়। ঠিক আছে, কোথায় পাওয়া যায় বলো? অ্যালভিওলাসে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? অ্যালভিওলাসে পাওয়া যায়। ঠিক আছে, অ্যালভিওলাসে পাওয়া যায়। হ্যাঁ, এক তিন নয়, এক তিন নয়, অ্যালভিওলাসে পাওয়া যায়। ঠিক আছে, তারপর দেখি আমরা গাঠনিক জিন, প্রোমোটর জিন, অপারেটর জিন, রেগুলেটর জিন একত্রে কি বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটা, খুব মজার একটা প্রশ্ন আসছে। আমরা জানি আদিকোষে জিন প্রকাশের যে একক, আদিকোষে যে জিন প্রকাশের একক তাকেই বলা হয় অপেরন। এই অপেরনে এই চারটা জিন থাকে। এই অপেরনে কি থাকে? এই চারটা জিন থাকে। অপেরনে কি থাকে? চারটা জিন থাকে। তানভীর ভাই কালকে ওইগুলো বলে দিতেছে যে জিন প্রকাশের একক, ঠিক আছে, অপেরন, এগুলো হলো কি খুবই জিনের জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। জিনের জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। জিনের জায়গাটা কি খুবই ইম্পর্টেন্ট, কারণ জিন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই দেখো এই অপেরন কিন্তু চলে আসছে। অপেরন কিন্তু কি চলে আসছে, অপেরন চলে আসছে। নিচের কোনটা অমেরুদণ্ডী প্রাণীর রেচনাঙ্গ? এটা কালকে হুবু হুবু পড়াইছি, হুবু হুবু পড়াইছি। এগুলোকে বলা হয় সহকারী রেচনাঙ্গ, এগুলোকে বলা হয় সহকারী রেচনাঙ্গ। বলছে কোনটা নয়, কোনটা নয় যেহেতু বলছে, কোনটা নয় যেহেতু বলছে, তার মানে মালপিজিয়ান বডি। তানভীর ভাই বলছিল বডি মানে মানুষের, বডি মানে কি মানুষের, মানুষ মানে মেরুদণ্ডী। তাহলে বলছে অমেরুদণ্ডী নয়, তার মানে মেরুদণ্ডীর আনসার। তাহলে আনসার মালপিজিয়ান বডি। আনসার কি? Malpighian body. Answer কি বলো? Malpighian body. Answer কি? Malpighian body, Malpighian body. কার কার হইতেছে বলো, কার কার হইতেছে? কোনটা মানবদেহের রবিনহুড বলা হয়? যারা এটা ষষ্ঠ অধ্যায় মানে পঞ্চম অধ্যায় কোনোদিন পড়ছো, যারা পঞ্চম অধ্যায় কোনোদিন পড়ছো তারা মনে হয় এই প্রশ্ন না পারার কোনো কথা না। মানবদেহের রবিনহুড অঙ্গ বলা হয় কোনটাকে? হিমোগ্লোবিন। আনসার কি? হিমোগ্লোবিন। আনসার কি বলো? হিমো। আরে আজকে নেট তো একদম আধা হারিয়েছে, দশ পনেরো লাগছে সব নেট, মোবাইলের নেট চলে না, ইয়ে নেট চলে না, কেমন নিব বললাম থাকে না। হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন, এটা দেখো একটা মোবাইলে আসতেছে কিনা। হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন, ঠিক আছে। তাহলে রবিনহুড অঙ্গ কাকে বলা হয়? তাহলে দেখো বায়োলজিতে যে প্রশ্ন আসে, তানভীর ভাই যা পড়াই দিছে, যা পড়াই দিছে, একটা প্রশ্ন মানে আমার এই বায়োলজি সলভ করতে আমার সময় লাগছে মাত্র হলো এক মিনিট, মানে পনেরোটা প্রশ্ন দেখতে যত সময় লাগছে, মানে আনসার বের করতে কোনো টাইম লাগে না, জাস্ট খালি দেখছি আর প্রশ্ন আনসার শেষ। মানে এই বায়োলজিতে পনেরোতে পনেরো পাওয়া সবার উচিত। কারো যদি খুব পরীক্ষা খারাপ হয় তাহলে চোদ্দো পাওয়া উচিত, আর এর চেয়ে বেশি খারাপ হলে তেরো পাওয়া উচিত। এর নিচে যারা পাবে তার তাদের চান্স পাওয়া অনেক টাফ, তাদের চান্স পাওয়া অনেক টাফ, তাদের চান্স পাওয়া অনেক টাফ, ঠিক আছে। যা বলছি একদম যা বলছি কালকে সব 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 কমন ইনশাল্লাহ। কোন ধরনের প্রাণীর জীবনচক্রের প্রতিরূপান্তর পাওয়া যায় বা রেট্রোগ্রেসিভ পাওয়া যায়? যারা আমার ক্লাসগুলো করছো, কালকে তো সব বলতে পারি নাই, এটাও বলতাম হয়তো বা। প্রতিরূপান্তর বা রেট্রোগ্রেসিভ মেটামরফোসিস মানে উল্টা উল্টা দিকে হয়। আমরা জানি সবসময় আদি থেকে আমরা উন্নতের দিকে যাই, কিন্তু উন্নত থেকে যদি আদির দিকে চলে যাই এটাকে বলা হয় প্রতিরূপান্তর বা রেট্রোগ্রেসিভ কি মেটামরফোসিস। মানে কি যে আদি থেকে উন্নতের দিকে গেলাম তুমি এটা ভালো, মানে এটা কি প্রোগ্রেসিভ, মানে প্রোগ্রেসিভ মানে কি তুমি উন্নতির দিকে যাচ্ছ। তোমার রোল ছিল আগে দশ, এখন নয়, এখন পরে আট, পরে এক, পরে একে দিয়ে গেছো। আর তোমার রুল আসলে এক, তুমি এখন যাইতে যাইতে তুমি গেছো বিশে, তাহলে এটাকে বলা হয় হলো প্রতিপ্রপান্তর বা রেট্রোগ্রেসিভ মেটামরফোসিস। এটা পাওয়া যায় হলো আমার ইউরোকর্ডারে। আমি কালকে বলছিলাম ইউরোকর্ডারকে বলা হয় কি সাইফোন দিয়ে সজোরে নির্দেশ করে, এই জন্য এটাকে বলা হয় সাগর ফোয়ারা বা সিস্ক্রিট, সাগর ফোয়ারা বা সিস্ক্রিট, ঠিক আছে, সাগর ফোয়ারা বা সিস্ক্রিট। তাহলে কি আনসার হলো ইউরোকর্ডেট। লেখো আনসার কি ইউরোকর্ডেট, ইউরোকর্ডেট, ঠিক আছে। তাহলে কি বলছি আনসার কি ইউরোকর্ডেট, আনসার কি বলছি ইউরোকর্ডেট, ঠিক আছে। আনসার কি বলছি ইউরোকর্ডেট, ইউরোকর্ডেট। তার ভুট্টাকে খরা প্রতিরোধী। এই পোলাপান কালকে বল, কালকের ম্যারাথনে তানভীর ভাই এটা তানভীর ভাই যখন ম্যারাথন নিছে, ম্যারাথনে এই প্রশ্নটা সরাসরি বলছে কিনা? ভুট্টা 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 আসবেই। ব্যাসিলাস সাবটিলিস, ব্যাসিলাস সাবটিলিসে ভুট্টার খরা প্রতিরোধী কোনটা, খরা প্রতিরোধী কোনটা? যারা আমার জাবি ডি ইউনিটে ছিল তাদের এমন কোনো স্টুডেন্ট নাই এটা মনে হয় পারবে না। সবাইকে পড়াইছি, সবাইকে, সবাই মানে সবাই, ইচ এন্ড এভরি স্টুডেন্ট। আমার মনে হয় এই প্রশ্নটাই সবচেয়ে একটু ট্রিকি প্রশ্ন ছিল, সবচেয়ে একটু কঠিন প্রশ্ন ছিল। যদি একটু মানে কঠিন বলো তাহলে এই প্রশ্নটাই ছিল, ভুট্টাকে খরা প্রতিরোধী হিসেবে তৈরি করতে নিচের কোন জিনটা ব্যবহার করা হয়। আর তানভীর ভাই এটা কালকেও ক্লাসে বলে দিছে, ব্যাসিলাস সাবটিলিসের, ব্যাসিলাস সাবটিলিসের কি জিন বলো? ব্যাসিলাস সাবটিলিসের তোমরা কি আনসার করতে পারছো না? ব্যাসিলাস সাবটিলিসের আমরা বলছি ক্রিস্টাল ওয়ান এসি জিন, এটা বিটি বেগুনের জন্য, পিডিএইচ এটাও না, এনএইচ এক্স এটাও না, ঠিক আছে। এরা এটা লবণাক্ত সহিষ্ণুতা, এরা হলো লবণাক্ত সহিষ্ণুতা। আমরা চাইছি হলো খরা প্রতিরোধী, খরা প্রতিরোধী জিন হলো আমার সিএসপিবি জিন, ব্যাসিলাস সাবটিলিসের, ব্যাসিলাস সাবটিলিসের সিএসপিবি জিন, ব্যাসিলাস সাবটিলিসের সিএসপিবি জিন, ঠিক আছে। ডেন্টালের ক্লাস শুরু করবো, ডেন্টালের ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। ব্যাসিলাস সাবটিলিসের কি বলছি? সিএসপি বি জিন, সিএসপি বি জিন। সর্বমুখ পরাগধানী যে পরিবারে দেখা যায়, সর্বমুখ পরাগধানী বলো, এটা কালকে থেকে হুবহু হুবহু কমন। দেখ ভাই দশ পনেরোটা প্রশ্ন, পনেরোটা প্রশ্নের মধ্যে তানভীর ভাইয়ের কালকে ম্যারাথন থেকে এইটুকু আসছে। কালকে বলছি কিনা বলো? কালকে ম্যারাথন ওই আগের প্রশ্নটা বলছি, কালকে ম্যারাথনে এই সর্বমুখটা আমি বারবার বলছি, ভার্সেটাইল, ভার্সেটাইল কি? আমরা কি খাই? ভাত খাই, আমরা ভার্সেটাইল, আমরা ভাত খাই, আমরা ভার্সেটাইল, আমরা ভাত খাই, আমরা কি বলছি? আমরা হলো ভার্সেটাইল। কালকে যারা ক্লাস করছো আমার, আমি বারবার বলছি। তাহলে দেখো ক্লাস করলে যে খুব বেশি খারাপ হয়েছে ব্যাপারটা কিন্তু এমন না, প্রশ্ন অনেকগুলো হুবহু কমন পাইছো। আর বায়োলজিতে তোমার পনেরোতে পনেরোই পাওয়া উচিত, পনেরোতে পনেরোই পাওয়া উচিত। তাহলে সর্বমুখ বা ভার্সেটাইল কি? আমরা ভাত খাই, কি খাই? ধান খাই বা ভাত খাই। এরা কোন গোত্রের? এরা গাছ গোত্রের। এরা হলো পোয়াসি। এরা হলো কি? পোয়াসি। এরা কোনটা? এরা হলো পোয়াসি। এরা কোনটা বলো? এরা হলো পোয়াসি। এরা কি? পোয়াসি। তারপর বাংলাদেশে কোন জিএমও ফসলটা সরকার অনুমোদন দিয়েছে? বাংলাদেশে কোন জিএম ফসলটা সরকার অনুমোদন দিয়েছে? অনুমোদন দিয়েছে সর্বপ্রথম যেটা অনুমোদন দিয়েছিল সেটার নাম বিটি বেগুন। সর্বপ্রথম যেটা অনুমোদন দিয়েছিল সেটার নাম কি? বিটি বেগুন। বর্তমানে পরবর্তীতে ট্রায়াল হিসেবে কি আছিল? আমাদের অনেকগুলো ছিল, তার মধ্যে সরকার বর্তমানে অনুমোদন যেটা দিয়েছে সেটা হলো বিটি কটন। কোনটা অনুমোদন দিয়েছে? বিটি কটন। হ্যাঁ, সিএসপি জি জিন, বি জিন। এই বলো বল, বলো তো তানভীর ভাই কালকে বলছে কিনা?
কাল তানভীর ভাই কালকে ক্লাসে বই নিয়ে বলে দিছে যে খরা প্রতিরোধী অবশ্যই পড়ে যাবা, অবশ্যই পড়ে যাবা। একদম আমার ভিডিও এখন দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, দেখবা ভিডিওতে ভাইয়া বলছে যে এটা কিন্তু অবশ্যই পড়ে যাবা, ভার্সেটাইল সর্বমুখ অবশ্যই পড়ে যাবা, একদম হুবহু কমন, একদম হুবহু কমন। তাইলে ভাইয়া এই বাংলাদেশে কোন জিএমও ফসলটা অনুমোদন দিয়েছে? আনসার কি? B T cotton, B T cotton. Hepatitis B এর জন্য কোন পরীক্ষাটা করা হয়? যারা আমার রেগুলার ক্লাস করছো তাদেরকে আমি বারবার বলছি, হেপাটাইটিসের জন্য আমরা সবচেয়ে কমন যেটা হলো হেপাটাইটিস বি ভাইরাস। এই হেপাটাইটিস বি ভাইরাসের জন্য আমরা কি করি? এইচ বি এস এজি করি। কি করি? এইচ বি এস এজি। কি করি? H B S Ag, hepatitis B surface antigen, H B S Ag, hepatitis B surface antigen, hepatitis B surface antigen. তাহলে H B surface antigen, H B surface antigen. Hepatitis B এর জন্য কোনটা করি গেলে আমরা করি হলো H B surface antigen, H B surface antigen, H B surface antigen, ঠিক আছে, বুঝতে পারছি? H B surface antigen. এখন অ্যান্টিবডি নিয়ে তুমি অনেকে এগুলো প্যারা নিতে পারো। দেখো অ্যান্টিবডি হলে ডেঙ্গুর জন্য এগুলো করি, প্লাটিলেট আমরা ডেঙ্গুর জন্য করি, এই দুটা কার জন্য করি? ডেঙ্গুর জন্য করি, স্পেসিফিক্যালি করি না। সো সবগুলাই জন্য আনসার না, সবগুলাই জন্য আনসার না, সবগুলো কি এই জন্য আনসার না, মনে থাকবে, সবগুলোর জন্য কি আনসার না। তারপর চলো কোন নিচের কোনটা রুই মাছের বায়োথলি বা পটকার সাথে সম্পর্কিত নয়? বায়োথলি বা পটকার সাথে সম্পর্কিত নয়। রুই মাছের ক্ষেত্রে দেখো বায়োথলি বা পটকার মধ্যে যেটা থাকে, আমরা বায়োথলি বা পটকার যদি চিন্তা করি, পটকার মধ্যে যেটা ছিল এর মধ্যে ওভেরিয়ানোসিকল ছিল, ওভেরিয়ানোসিকল ছিল, হ্যাঁ অবশ্যই ছিল, নিউমেটিক নালী ছিল, অবশ্যই ছিল, রেটিয়া মিরাবিলিয়া ছিল, লাল লাল প্রকোষ্ঠ ছিল, এটাও ছিল। বলছে নয়, তাহলে দেখো বারবার তানভীর ভাই বলছে নয় থাকলে এগুলো গুল দিয়ে ফেলবা, নয় থেকে কি করবা? গুল দিয়ে ফেলবা। এই কি থাকে না? তাহলে আমাদের বায়োথলি বা পটকায় কিন্তু পার্শ্বরেখা থাকে না, বায়োথলি বা পটকায় কিন্তু পার্শ্বরেখা থাকে না। তাহলে পার্শ্বরেখা নর্মাল গঠনে থাকে, বাট বায়োথলি আর পটকায় থাকে না, বায়োথলি আর পটকায় কি থাকে না। তারপর চলো বিশ্বের সর্বোচ্চ উদ্ভিদ, বলো এটা কালকে পড়াইছি কিনা? এই ম্যারাথন থেকে এটা কমন পড়ছে কিনা? ম্যারাথন থেকে কমন পড়ছে কিনা? একদম এই ম্যারাথনে এই প্রশ্নটাই পড়াইছি। সর্বোচ্চ উদ্ভিদ, সর্বোচ্চ উদ্ভিদ, সর্বোচ্চ উদ্ভিদ আসবে আসবে আসবে। সে টলেস্ট উদ্ভিদ কোনটা? বা সিকোয়া সিম্পারভিরেন্স, সিকোয়া সিম্পারভিরেন্স। বিশ্বের সর্বোচ্চ উদ্ভিদের নাম সিকোয়া সিম্পারভিরেন্স, যেটা একটা কনিফার জাতীয় উদ্ভিদ, যেটা একটা নগ্নবীজী উদ্ভিদ, যেটা একটা কনিফার জাতীয় উদ্ভিদ, যেটা একটা নগ্নবীজী উদ্ভিদ, যেটা একটা কনিফার জাতীয় উদ্ভিদ, যেটা একটা নগ্নবীজী উদ্ভিদ, ঠিক আছে, যেটা একটা নগ্নবীজী উদ্ভিদ, সেটা কি একটা নগ্নবীজী উদ্ভিদ। তাহলে সিকোয়া সিম্পারভিরেন্স, সিকোয়া সিম্পারভিরেন্স, সিকোয়া সিম্পারভিরেন্স। তারপর উইসাং নালী, ডাক্টো উইটসাং, ডাক্টো উইটসাং, এটাও একটা কমন প্রশ্ন। ডাক্টো উইটসাং বা উইটসাং নালী কোন অঙ্গে পাওয়া যায়? যারা রেগুলার ক্লাস করছো তারা মনে এগুলো মিস করার কথা না। উইটসাং নালী বা ডাক্টো উইটসাং পাওয়া যায় হলো অগ্নাশয় বা প্যানক্রিয়াসে। ডাক্টো উইটসাং নালী, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু নালিকা বের হয়, যে নালিকাগুলো মিলিতভাবে অগ্নাশয়ে যে ক্ষুদ্র ক্ষুদ্র নালী, যে নালিকাগুলো মিলিতভাবে আমাদের কি করে অগ্নাশয় কি করে উইটসাং নালী গঠন করে বা ডাক্টো উইটসাং গঠন করে, ডাক্টো উইটসাং গঠন করে। এই যে পনেরোটা প্রশ্ন মোটামুটি যদি কেউ খুব খারাপ করে আমার মনে হয় তেরো তেরোর নিচে পাওয়া উচিত না, তেরোর নিচে পাওয়া উচিত না। যারা অনেক ভালো তারা চোদ্দ পাবা, আর যারা আরো বেশি ভালো পনেরো পাওয়া উচিত, তারা যারা আরো বেশি ভালো পনেরো পাওয়া উচিত। একটা প্রশ্ন বা হয়তো একটা প্রশ্ন ফুল সিলেবাস থেকে আসছে, একটা প্রশ্ন ফুল সিলেবাস থেকে আসছে, বাকি প্রশ্ন সব অ্যাজ ইউজুয়াল আসছে। হয়তো বা তোমার হলো যদি কোনোটা মনে না থাকে সেক্ষেত্রে তো অবশ্যই তেরো পাওয়া উচিত। বায়োলজিতে তেরো তোমার অবশ্যই পাওয়া উচিত। কার কত আসছে বলো, কার কত আসছে বলো, যারা দেখতেছো কার কত আসছে?
বলো কার কত আসছে, কার কত আসছে? আমি একটু আবার একটু আনসারগুলো দেখাই দিই তোমাদের, জাস্ট আনসারগুলো দেখাই দিই, ব্যাখ্যা তো বললাম, ব্যাখ্যা তো বললাম, ঠিক আছে। তাহলে আমরা বলছিলাম উভচরকে ব্রায়োফাইটা, কারণ ব্রায়োফাইটা জলে স্থলে দুই জায়গায় থাকে, এটা মসবর্গীয় উদ্ভিদ, এটা হলো কি উভচর, এটা কি উভচর। এটা এই প্রশ্নটাই শুধু ফুল সিলেবাস থেকে আসছে, একটা প্রশ্ন ফুল সিলেবাস থেকে আসছে, বাকি চোদ্দটা কিন্তু কি শর্ট সিলেবাস থেকে আসছে, ঠিক আছে। আচ্ছা, এটা কি বলছিলাম, পুত্র বর্ণান্ধের মধ্যে আমরা বলছি কন্যারা কি, কন্যারা বাহক, এটাই সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, কন্যারা বাহক এটা কি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। আর স্বাভাবিক বললে একটু ভুল হয়ে যায়, কারণ এটা বাহকের কথা আসছে, বাহকের কথা যেহেতু আসছে তো কন্যা বাহক আসবে, ঠিক আছে, কন্যা কি হবে, বাহক আসবে, ঠিক আছে। তারপর কি বলছি গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, আমরা বলছি এক তিন নয় একমুখী, তার মানে একমুখী বিক্রিয়া কয়টা, তিনটা, একমুখী বিক্রিয়া কয়টা, তিনটা, একমুখী বিক্রিয়া তিনটা। এক্সাম এক্সাম না দিয়ে মিস করছো অবশ্যই। সারফেক্ট্যান্ট মানে কি, সারফেস টেনশন কমায়, সারফেক্ট্যান্ট মানে সারফেস টেনশন কমায়, সারফেক্ট্যান্ট মানে কি, এই সারফেক্ট্যান্ট মানে সারফেস টেনশন কমায়, ঠিক আছে, সারফেস টেনশন কমায়, এটা কোথায়, অ্যালভিওলাসে থাকে। তারপরে কি বলছি আমরা বলছি এই জিনগুলোকে বলা হয় আদিকোষী জিন প্রকাশের একককে বলা হয় ওপেরন, আদিকোষী জিন প্রকাশের একককে বলা হয় ওপেরন। অমেরুদণ্ডী প্রাণীতে থাকে না মালপিজিয়ান বডি, কারণ এটা মানুষ বা মেরুদণ্ডীতে থাকে, মানুষ বা মেরুদণ্ডীতে থাকে। আমরা বলছিলাম কোনটাকে রবিনহুড বলা হয়, রবিনহুড অঙ্গাণু বলা হয় হিমোগ্লোবিনকে, হিমোগ্লোবিনকে। নিচের কোনটা হলো কি প্রতিরূপান্তর পাওয়া যায় ইউরোকর্ডে, কারণ এদেরকে বলা হয় সাগর ফোয়ারা, এরা হলো উন্নত থেকে আদির দিকে যায়, উন্নত থেকে আদির দিকে যায়। আমরা বলছি কোন জিনটা ব্যবহার করা হয়, এটা কালকে একদম হু হু প্রশ্নে আসছে, হু হু পড়াইছি, সিএসপি বি জিন, সিএসপি বি জিন। তারপরে কি বলছি নিচের কোনটা সর্বমুখ, আমরা বারবার বলছি ধান খাই ভাত খাই আমরা, আমরা ভার্সেটাইল, তাহলে পোয়াসি, তাহলে পোয়াসি। তারপর বলছি বাংলাদেশে জিএমও ফসল বিটি কটন, বিটি কটন, ঠিক আছে। তারপর বলছি হেপাটাইটিস বির জন্য কোনটা করা হয়, হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন, তোমাদের এইভাবে লেখা আছে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন। বাকি দুটো ডেঙ্গুর জন্য করা হয়, বাকি দুটো ডেঙ্গুর জন্য করা হয়। নিচের কোনটা রুই মাছের হলো কি পটকার সাথে সম্পর্কিত নয়, আমরা বলছি এই তিনটাই পটকার সাথে সম্পর্কিত, বাট পার্শ্বরেখা গঠনে থাকলেও পটকার সাথে থাকে না, পটকার সাথে থাকে না। আর আমরা বলছি সর্বোচ্চ উদ্ভিদ, কালকে ম্যারাথন থেকে হুবহু হুবহু কমন এটা, ঠিক আছে, সিকোয়া সিম্পারভিরেন্স, সিকোয়া সিম্পারভিরেন্স। আর আমরা বলছি উইরসাং নালী কোথায় পাওয়া যায়, অগ্নাশয়ে পাওয়া যায়, অগ্নাশয়ে পাওয়া যায়। এক নাম্বারটা হবে উভচর হলো ব্রায়োফাইটা, উভচর ব্রায়োফাইটা, উভচর ব্রায়োফাইটা, উভচর হলো ব্রায়োফাইটা, উভচর হলো ব্রায়োফাইটা, উভচর ব্রায়োফাইটা। এই কার কত হয়েছে বলো, কার কত হয়েছে বলো? উভচর ব্রায়োফাইটা। তেরো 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 প্লাস কে কে পাবা, তেরো বাবা কে কে, তেরো বাবা কে কে জানো তো একটু, তেরো বাবা কে কে? দেখো সি কেন না, না সি হইতো, সি হইতো, সি কেন না বলো, সি কেন না, সি কেন না, সি হচ্ছে ডি বেশি অ্যাপ্রোপ্রিয়েট, ডি কেন আমি সিলেক্ট করলাম? হ্যাঁ সি, সিও সত্য, সিও সত্য, সিও সত্য, বাট সি এর চেয়ে ডি বেশি সত্য, অ্যান্ড ঢাবিতে তো ডাবল আনসার হয় না। কন্যারা বাহক এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আর বাহকের মধ্যে স্বাভাবিক হয়েছে এটা বলতে পারো ninety nine point nine percent সত্য, মানে পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলেও কি একটু হলেও কি ঝামেলা আছে, কারণ বাহকরা কি বাহক বেশি তোমার অ্যাপ্রোপ্রিয়েট, বাহক তোমার বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কন্যারা বাহক এটা তোমাকে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ সি নাম্বার অপশন আনসার হয়, কারণ বাহকরা স্বাভাবিক থাকে, বাট তোমাকে যেহেতু বাহক বলে দিছে তাহলে তোমার ডি নাম্বার আনসার দেওয়া অবশ্যই হলো কার্যকর, ডি নাম্বার আনসার দেওয়া অবশ্যই কি কার্যকর। এটা কেন, কেন সি না, কেন সি না? কারণ কন্যারা বাহক এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, বাহকরা স্বাভাবিক হয়, আমি না করি নাই, বাহকরা স্বাভাবিক হয়, কিন্তু এটার চেয়ে তো তোমার ডি নাম্বারটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। স্বাভাবিকের আগে তো বাহক সে, স্বাভাবিকের আগে অবশ্যই সে বাহক, বাহক তো হান্ড্রেড পার্সেন্ট সত্য, তার মানে তোমাকে এটা নিতেই হবে, তোমাকে এটা নিতেই হবে। ক্লিয়ার?
আর আমরা ডেন্টালের ক্লাস ক্লাস আজকে রাত থেকে শুরু করবো ইনশাল্লাহ। ডেন্টালের ক্লাস আজকে রাত থেকে শুরু করবো, ডেন্টাল আর সিইউ এই দুটো একসাথে একসাথে শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? কার কার বাচ্চা কাচ্চা বলো একটু, কার পরীক্ষা কেমন আছে ভাই? চোদ্দ, আলহামদুলিল্লাহ ভাইয়া চোদ্দ, আলহামদুলিল্লাহ। বাকিরা বাকিরা বলো বলো। তানভীর ভাই যতটুকু পড়াইছে এই এর বাইরে কোনো প্রশ্ন ওইভাবে আসে নাই, ঠিক আছে? কোনো প্রশ্ন এইভাবে আসে নাই। একটু জানাও আমাকে, একটু জানাও আমাকে ভাইয়া ঠিক ছিল, পারছি ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে। তাহলে থাকো। আর তোমার মাহমুদ ভাই হলো তাহলে কেমিস্ট্রি নিয়ে আসতেছে, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।